এই পৃথিবীতে সবথেকে সবচেয়ে নরম জিনিস হলো মানুষের মন। একটা মনকে ভাঙতে কোনো পাথরের প্রয়োজন হয় না, কোনো হাতুড়ির প্রয়োজন হয় না, শুধু মুখের কয়েকটি অবহেলিত ভাষায় কথা বলাই যথেষ্ট। সেই জন্য বলছি, কথা বলতে সাবধান। কথার দ্বারাই মানুষের বন্ধুত্ব স্থাপন হয়, আর কথার দ্বারাই বন্ধুত্ব ভেঙে যায়। জায়গা কিনে বাড়ি করা খুব সহজ, কিন্তু কারো মানুষের মনকে জয় করে তার মনের ভিতরে জায়গা করা সবথেকে বড় কঠিন কাজ। কারণ মানুষের মনটা খুবই নরম, আবার প্রয়োজনে খুব কঠিন হয়ে যায়, শক্ত হয়ে যায়। এই জন্য কথাবার্তা বলতে, ভাষা প্রয়োগ করতে খুব সাবধান। এমন কোনো কথা বলতে যাবেন না যার থেকে সে ব্যক্তি মনে দুঃখ পেয়ে তোমার থেকে অনেক দূরে চলে যায়। তাই এই উপদেশামৃতটি অনেকেরই কাজে লাগবে, এই জন্য পাঠিয়ে দিলাম। যদি উপদেশামৃত অনুসারে চলতে পারেন, হয়তো আপনার জীবন বদলাতে পারে, আপনি সুখী হতে পারেন, আপনি শান্তি লাভ করতে পারেন। এই প্রয়াস নিয়েই আমার এই উপদেশামৃতগুলি বলার মূল উদ্দেশ্য। রাধে রাধে, সবাই ভালো থেকো।